হ্যালো ভিউয়ার্স, তো প্রতিদিনের ন্যায় আজকেও মাঠ থেকে কচুরিপানা কেটে নিয়ে আসলাম। তো আজকে আবহাওয়া ভীষণ খারাপ, দেখতেই পাচ্ছেন যে রোদ ওঠেনি। তো এর মধ্যেই আমরা এত প্রচণ্ড ঠান্ডার ভিতরেই আমরা চলে গেছিলাম এই কচুরিপানা কাটতে। তো আজকের মতো কচুরিপানা কাটা শেষ। তো এখন ভ্যান থেকে লাভাতে হবে। তো একা পারবো না, এই জন্য বাবাকে বললাম একটু সাহায্য করতে। তো বাবা আর আমি মিলে দুজনে নিয়ে গেলাম। এখন কাটতে হবে, যেহেতু গরুদের সকালবেলার খাবার দেওয়া হয়ে গেছে, তো রাতের জন্য খাবার কাটতে হবে, এই জন্য এগুলো এখন রেখে দিলাম। তো এত শীতে কচুরিপানা কাটা বেশ একটা কষ্টসাধ্য ব্যাপার, মানে অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি কষ্ট হয়ে গেল আর কি। তো তাও আমাদের এই কচুরিপানা কাটতে হয়, কারণ আমাদের ঘাসের জমিতে পর্যাপ্ত ঘাস নাই। আপনাদের সেদিন দেখিয়েছি যে আমাদের জমিতে এখনও পর্যাপ্ত ঘাস হয় নাই, এই জন্য আমাদের কিছু ঘাস কিনে খাওয়াতে হয়। আর সাথে এই কচুরিপানা দিয়ে এই কচুরিপানার ঘাস মিক্সড করে গরুদের খাওয়াই। যে আমি গরুদের শুকনা খড় খেতে দিই না, সাথে কিছুটা ঘাস কিংবা এই কচুরিপানা দেওয়ার চেষ্টা করি যাতে ওরা ভালোভাবে খায়। তো ভ্যান গাড়ি থেকে আমাদের কচুরিপানাগুলো নামানো হয়ে গেছে। আর আমাদের যে ঘাস কেনা হয়েছিল সেখান থেকে 2 আটি ঘাস আমরা নিয়ে নিয়েছি আজকের জন্য। তো আজকে আমরা 2 আটি ঘাস এবং এক বোঝা কচুরিপানা কাটবো। আজকে আমরা 4 আটি মতো এই কচুরিপানা নিয়ে এসেছি। এই 4 আটি কচুরিপানা আমাদের মিনিমাম 4 দিন হয়ে যাবে, মানে এক এক দিন এক একটা বোঝা আমরা দিয়ে দিই। তো ঘাস কাটতে এসে তো দেখি মেশিনের পেনিয়ামে অনেক দিন যাবৎ মোবিল কিংবা এই গ্রিস দেওয়া হয়নি। তো একটু অল্প করে গ্রিস দিয়ে দিলাম, কারণ মেশিনের পেনিয়ামে গ্রিস দিলে পেনিয়ামটা ভালো থাকে। যেহেতু আগেরবার আমার পেনিয়ামটা নষ্ট হয়ে গেছিলো, আপনারা দেখছেন যে অনেক কষ্ট করে প্রায় রাত হয়ে গেছিলো আমাকে সারাতে এগুলা। তো মামারা বলে দিয়েছিলো যে পেনিয়ামে ভালো করে গ্রিস দিতে, তো অনেক দিন দেওয়া হয়নি, প্রায় এক সপ্তাহ মতো। তো আজকে ভালো করে গ্রিস দিয়ে নিলাম। পাশ থেকে ছোটো ভাই আকাশ একটু হেল্প করছিলো এবং একটু বলে দিচ্ছিলো যে এখানে এখানে দিতে হবে। তো আমি সেই মোতাবেকই ওইখানে ওইখানে মানে গ্রিস এবং মোবিল দিয়ে নিচ্ছিলাম। ও একটু এই বিষয়ে ভালো বোঝে, তাই ওর থেকে একটু হেল্প নিচ্ছিলাম। আর একটু হেল্পও করছিলো, আমার মেশিনের চাকাটা ঘুরিয়ে দিচ্ছিলো যাতে আমার পেনিয়ামে এই গ্রিস দিতে সুবিধা হয়। আর এই কাজগুলো একটু দ্রুত করার চেষ্টাই করছিলাম, কারণ এখন প্রায় বেলা 2:30 বাজে, এখনও চান করা হয়নি। তো এখনও আমাকে এই ঘাস এবং কচুরিপানা কেটে তারপর চান করতে যেতে হবে, এই জন্য একটু দ্রুতই করছিলাম। এদিকে আমার কাজ করার ফাঁকে দেখি বাবা গরুগুলোকে খেতে দিচ্ছেন। তো তিনি গরুদেরকে খেতে দিতে ভীষণ ভালোবাসেন। যেহেতু গরুদের একবার সকালবেলা খেতে দেওয়া হয়ে গেছে, তা সত্ত্বেও তিনি আবার গরুদের খেতে দিচ্ছেন। গরুদেরকে খাইয়ে তিনার যেন মন ভরে না। তো হাতে গ্রিস লেগে যাওয়ায় আমি বালিতে একটু মুছে নিলাম এবং আকাশ বলল বালিতে হবে না, একটা কাপড় দিয়ে মুছে নিতে। তো তার কথা মতো আমি একটু কাপড় দিয়ে মুছে নিলাম। তো এখন ঘাসগুলো কাটতে হবে, তো চলুন যাওয়া যাক।